চাকরি করবেন নাকি ব্যবসা করবেন? ব্যবসা করলে আপনার জীবনটা কি ধরনের লাইভলিহুড হবে, বা চাকরি করলে সুবিধা কি, ব্যবসা করলে সুবিধা কি? যদি চাকরি করেন তাহলে আপনি প্রতি মাসেই নির্দিষ্ট পরিমাণে একটা বেতন পাবেন, ওইটা দিয়া সাময়িক সময়ে আপনার ফ্যামিলিটাকে নিয়ে ভালোভাবে হোক যেভাবে হোক আপনি যে একটা নির্দিষ্ট পরিমাণে একটা স্যালারি পাবেন, ওইটা দিয়ে আপনার ফ্যামিলিটাকে নিয়ে আপনি চলতে পারবেন। আর যদি ব্যবসা করেন বা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলেন বা নিজে ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনার করলে আপনি সম্পদ করতে পারবেন আর নিজের স্বপ্নগুলা পূরণ করতে পারবেন। যদি চাকরি করেন তাহলে নির্দিষ্ট একটা টাইম আন্ডারই চাকরি করেন না কেন, আপনার জীবনের কোনো স্বাধীনতা নেই। যখন সে আপনাকে ডাক দিবে, যখন সে আপনাকে চাইবে, তখনই তাকে আপনার সার্ভিস দিতে হবে, যেখানে পাঠাবে সেখানেই আপনার যেতে হবে। আর যদি আপনার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান থাকে, আপনি যদি ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার নিজস্ব একটা স্বাধীনতা আছে। তো ব্যবসা করলে কি কি রিস্ক থাকে? তো যখন আপনি ব্যবসা প্রতিষ্ঠান খুলবেন বা ব্যবসা করবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতিটা মাসেই কিন্তু মাল সেল দেওয়া সম্ভব না, আর প্রতি মাসেই ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা হয় না, কিছু পরিমাণে কম হয়। একটা মাসে যদি দেখা যায় আপনি দশ লক্ষ টাকা ব্যবসা করেন, পরের মাসে ভাগ্যকর্মে পাঁচ লাখ টাকা এমন আছে লস হইতে পারে। তো ব্যবসা করলে আপনাকে ওই ধরনের সাহস এবং এবিলিটি, ক্যাশ টাকা ব্যাকআপ দেওয়ার কিন্তু এবিলিটি থাকা অত্যন্ত জরুরি। যদি আপনার কাছে ক্যাশ টাকা না থাকে তাহলে কিন্তু আপনি কোনোদিনই ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়াতে পারবেন না। কোনোদিন প্রতিষ্ঠানের নিজস্ব কিছু ক্যাশ আছে, নিজস্ব কিছু অ্যাবিলিটি আছে। আপনার একটা মাল বা প্রোডাক্ট আপনি যখন সেল করবেন, ওই মালটা আপনার ওই ধরনের ম্যান পাওয়ার থাকতে হবে মালটাকে সাপোর্ট দেওয়ার জন্য। যে কোনো সময় একটা ইলেকট্রিক্যাল রিলেটেড প্রোডাক্ট হোক, এটা সমস্যা বা ত্রুটি হতেই পারে। তখন যদি আপনার সাপোর্ট দেওয়ার মতন অ্যাবিলিটি না থাকে তাহলে কিন্তু আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না। ওই ধরনের আপনার ম্যান পাওয়ার আগে তৈরি করতে হবে। ব্যবসা করা এতটা সহজ না। চাকরি করতে পারবেন আপনি, কিন্তু চাকরি করে সাময়িক সময় হয়তো বা ভালো থাকতে পারবেন, সারা জীবন না। আর ব্যবসা এমন একটা জিনিস, আপনার যেমন লাভ আছে, রিস্ক আছে। ব্যবসা করলে নিজের স্বাধীন স্বাধীনভাবে আপনি ঘুরতে পারবেন, যেই কোনো জায়গায় যেতে পারবেন এবং নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারবেন, অটল সম্পদের মালিক হতে পারবেন। সিদ্ধান্ত আপনার, আপনি কি চাকরি করবেন না ব্যবসা করবেন। ব্যবসা প্রতিষ্ঠান একদিনে গড়ে ওঠে না, সাময়িক সময় লাগে, হয়তোবা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে মাঠে নামতে হয়, অনেক সময় লাগবে। একদিনে আপনি মার্কেটে মার্কেট ধরতেও পারবেন না, মার্কেট গড়ে তুলতেও পারবেন না। এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে তারপর আপনাকে মাঠে নামতে হবে। আর আপনার কাছে ওই ধরনের অর্থ থাকা অত্যন্ত জরুরি, যে একটা নির্দিষ্ট যদি অ্যামাউন্ট থাকে, তাহলে কিন্তু আপনি মাঠে টিকে থাকতে পারবেন না। আপনার কাছে ব্যাকআপ দেওয়ার জন্য যে কোনো সময় আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যে কোনো সময় অর্থের প্রয়োজন হতে পারে, যাতে সাথে সাথে আপনি সাপোর্ট দিতে পারেন, ওই ধরনের টাকা অ্যাবিলিটি সবসময় আপনার কাছে থাকতে হবে। সিদ্ধান্ত আপনার, আপনি কি ব্যবসা করবেন না চাকরি করবেন।